লোভে পাপ, আর সেই পাপেই মাফ পাননি অভিনেত্রী নুসরাত ফারিয়া। সংসদ সদস্য হওয়ার লোভে নুসরাত ফারিয়া পলকের পলক পড়লেই যেতেন তাকে সঙ্গ দিতে। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মাথা ব্যথার একমাত্র ওষুধ ছিলেন নুসরাত ফারিয়া। এই অভিনেত্রীর হাতের ছোঁয়ায় শীতল হতেন পলক। এমনকি পলকের জন্য ৯ বছরের প্রেম ও বাগদান ভাঙেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। এই অভিনেত্রী সংসদ সদস্য হওয়ার লোভে পলকের সঙ্গে সম্পর্ক রাখতেন বলে শোনা যাচ্ছে। জানা গেছে, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মেজাজ খারাপ হলেই ডাক পড়ত নুসরাত ফারিয়ার। এই অভিনেত্রীর ফিটনেসের প্রতি আকর্ষণ ছিল পলকের। সরকার পতনের প্রভাব শুধু রাজনৈতিক অঙ্গনেই নাড়া দেয়নি, এর প্রভাব পড়েছে শোবিজ অঙ্গনেও। আওয়ামী সরকারের পতনের পর আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয়। ওই ঘটনার পর থেকেই বেরিয়ে আসতে শুরু করে শোবিজ তারকাদের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সাথে সখ্যতা ও সংশ্লিষ্টতার কথা। নতুন করে সামনে এসেছে অভিনেত্রী নুসরাত ফারিয়ার নাম। গুঞ্জন উঠেছে, সাবেক সরকারের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল নুসরাত ফারিয়ার। কেরিয়ারের শুরু থেকেই সাহসী রূপে ধরা দিয়েছে নুসরাত ফারিয়া। খোলামেলা পোশাকের কারণে বিভিন্ন সময় নেটিজেনদের তোপের মুখেও পড়তে হয়েছে এই অভিনেত্রীকে। শুধু তাই নয়, অন্যান্য ব্যক্তিদের সঙ্গে বিদেশ ঘুরে বেড়ানো নিয়েও নানা সময় সমালোচনার শিকার হয়েছেন এই নায়িকা। দু একটি ছাড়া তেমন কোনো সিনেমা হিট না হলেও পলকের সঙ্গে সম্পর্কের জেরেই রাতারাতি কোটিপতির বনে যান নুসরাত ফারিয়া। গুঞ্জন আছে, সাবেক প্রতিমন্ত্রী পলকের সহায়তায় শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার সুযোগ পান নুসরাত ফারিয়া। এমনকি পলকের হাত ধরে আওয়ামী লীগের সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছেন এই নায়িকা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়নের প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। তবে পলকের সঙ্গে সখ্যতা গড়ে তুললেও এমপি হওয়ার স্বপ্ন পূরণ হয়নি এই নায়িকার। দীর্ঘদিনের প্রেমিক এবং একটি টেলিকমিউনিকেশন প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা রনি রিয়াদ রশিদের সাথে ২০২০ সালের ২১শে মার্চ বাগদান সারেন নুসরাত ফারিয়া। তবে পলকের জন্যই সেই বাগদান ভেঙে দেন এই অভিনেত্রী।